নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেইলি ব্লগে। তো আমি শ্রাবন্তী, আজকে নিয়ে চলে এসেছি একটা ইজি অ্যান্ড সিম্পল recipe, মাছের মুড়ো দিয়ে ডাল। এটা খুব ঘরোয়া পদ্ধতিতে আর খুব সহজভাবেই বানাবো। তো চলুন recipe টা শুরু করে দিই। প্রথমে নিয়ে নিয়েছিলাম এই বাটিটার মাপে এক বাটি ডাল। খুব কম পরিমাণ ডালই নিয়েছিলাম। তো প্রথমেই সেটা আমি কড়াতে দিয়ে দিয়েছি। শুকনো খোলায় ডালটাকে একটু নাড়াচাড়া করে নেব। দু মিনিটের মতো এরকমভাবে শুকনো খোলায় ডালটাকে নেড়ে নিতে হবে। তারপর আমি এতে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু সাদা তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে আপনারা এখানে ঘি দিতে পারেন। আমি এখানে তেলের ব্যবহারই করলাম। তেল দিয়ে ডালটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, একটু হালকা, যতক্ষণ না লাল কালার এসে যাচ্ছে। আপনারা চাইলে ডালটাকে বেশি ভাজতে নাও পারেন, এরকম অবস্থাতেও জল ঢেলে দিতে পারেন। আর আমি ঘি দেওয়ার কথা বললাম, ঘিয়ের পরিবর্তে এখানে আপনারা সর্ষের তেলও দিতে পারেন। আমি তো রিফাইন্ড অয়েল ইউজ করেছি। এরপরে আমি দিয়ে দিলাম জল, ডালটাকে সেদ্ধ করতে দেবো বলে। তো ডালটাকে জলের মধ্যে এরকমভাবে আরেকবার নাড়াচাড়া করে দিলাম। ডালটা একটু ফুটে উঠলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন, যাতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চাইলে আপনারা এখানে নুনের সাথে সেদ্ধ করার সময় হলুদও দিয়ে দিতে পারেন। নুন হলুদ দেওয়া থাকলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এবারে আমি চাপা দিয়ে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। তো প্রায় দশ মিনিট হয়ে গেছে। এবারে আমি চাপা খুলে এটাকে দেখব। তো দেখুন এটা পুরো সেদ্ধ হয়ে গেছে আর কীরকমভাবে গাঢ় হয়ে গেছে। তো এই অবস্থাতে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। আপনারা চাইলে একেবারে জলটা দিয়ে দিতে পারেন, যতটা পরিমাণ ডাল করবেন সেই অনুযায়ী জলটা ঢেলে দেবেন। আমি মোটামুটি এখানে অল্প করেই একটু জল দিয়ে দিয়েছি। তো এবারে আমি ডালটাকে নামিয়ে নেব। এবারে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে মাছের মুড়োটা দিয়ে দিলাম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো মাছ নিতে পারেন। এখানে আমি রুই মাছের মাথা নিয়েছিলাম। তো মুড়োটাকে এরকমভাবে আধখানা করে কেটে নিয়ে ভেজে নিয়েছি। আর মাছের এই কানকোগুলোকেও আমি নিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। আবার আমি ওই কড়াতেই তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব তেলেতে। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজকে এরকম করে স্লাইস করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়াতেও পারেন বা কমাতেও পারেন। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা তো আগে থেকে দেওয়াই ছিল। তো তেলের মধ্যে পেঁয়াজটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব দু তিন মিনিটের মতো। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটাকে আমি একসাথেই বেটেছিলাম। আদা রসুন মিলিয়ে মোট আমি একটা বড় চামচের এক চামচ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। যেহেতু আমার ডালের পরিমাণ কম, তাই এখানে আর আদা রসুনের পেস্টটা আর বেশি লাগবে না, যতটা প্রয়োজন ততটাই নিয়েছি। এভাবে আমি তেলেতে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। এখানে আমি একটা টমেটোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম। কড়াতে টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম নুন। নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্যে নুন দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব আরও দু তিন মিনিটের মতো।
নুনের পরিমাণটা কিন্তু এখানে খুবই সামান্য দিয়েছি, কারণ আগে থেকেই ডালেতে কিন্তু নুন দেওয়া আছে। এবারে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। এখানে ছোটো চামচের তিন চামচ আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দু চামচ লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খান সেরকম এখানে দেবেন। আর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। জিরে ধনে এই দুটোকেই কিন্তু আমি বাড়িতেই শুকনো খোলায় নেড়ে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এবারে সব মশলাগুলোকে তেলের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তবে এখানে নুনের পরিমাণটা কিন্তু খুব সামলে দেবেন, কারণ যেহেতু আগে থেকেই ডালেতে নুন দেওয়া আছে তাই খুব সামান্য পরিমাণেই নুন দিয়েছি। তো ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে নিয়ে এবারে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। কড়াতে জল দিয়ে এবারে মশলাগুলো জলের মধ্যে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে গ্রেভিটা একদম ঠিকঠাকভাবে রেডি করে নিতে হবে, সেই জন্য বেশ ভালো করে মশলাটাকে আরও দু তিন মিনিটের মতো নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখানে যে মুড়োটা ভেজে রেখেছিলাম সেটাকে আমি ভেঙে নিচ্ছি, আর এই কানকোগুলো দিচ্ছিলাম, আপনারা চাইলে এগুলোকে অ্যাভয়েড করবেন। তো মুড়োটাকে আমি কিন্তু এখানে আধখানা মুড়ো নিয়েছি, যেহেতু ডালের পরিমাণটা কম, আপনারা চাইলে এখানে গোটা মাছের মুড়োও ব্যবহার করতে পারেন। তো মুড়োটাকে আমি হাত দিয়ে এরকমভাবে ভেঙে নিচ্ছি। চাইলে আপনারা গোটা মুড়ো কড়াতে দিয়ে একেবারে খুন্তির সাহায্যেও ভেঙে নিতে পারেন। আমি আগে থেকেই এখানে করে নিলাম। তো এবারে এটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ফুটতে দিয়ে আরও একবার গ্রেভিটাকে নাড়াচাড়া করছি, যাতে মুড়োগুলো একদম গ্রেভির মধ্যে মিশে যায়। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, ডাল সেদ্ধটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই গ্রেভিতে আর একটু জল অ্যাড করে দিতে পারেন, যদি একটু পাতলা ডাল পছন্দ করেন। তো এখানে আমি একটু গাঢ় ডাল বানাবো সেই জন্যেই আর এখানে আমি জলের ব্যবহার করলাম না। এই অবস্থায় ডালটাকে আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেবো, আর বেশ ভালো করে খুন্তির সাহায্যে আমি ডালটাকে কিন্তু মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এরকমভাবে দু মিনিটের মতো ডালটাকে একটু ফুটিয়ে নেব। ডালটা কিন্তু এখানে খুবই গাঢ় করেছি, আপনারা চাইলে এখানে একটু জল অ্যাড করে দিতে পারেন, তাহলে ডালটা কিন্তু পাতলা হয়ে যাবে। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু ঘি। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এই ডালটা কিন্তু আমি একটু স্পাইসি বানিয়েছি, আপনারা এখানে একটু চিনির ব্যবহারও করতে পারেন। আমি কিন্তু এখানে চিনি দিইনি, চিনি দিলে ডালটা মিষ্টি মিষ্টি হবে, একটা অন্যরকম টেস্ট আনবে। তো এই recipe টা ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম recipe দেখতে চাইলে সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই।